4 ডয়ারের ক্যাবিনেট। আচ্ছা, 6000 টাকায় 4 ডয়ারের ক্যাবিনেট।
একদম 6000 টাকা।
এই রেনকোটটা পাচ্ছেন শুধুমাত্র 400 টাকা করে, পার পিস 500 টাকা করে। হ্যান্ড স্যানিটাইজার পার পিস 50 টাকা। এটা হলো স্লিম বেল্ট 30 টাকা করে।
আরে ভাই,
এগুলো হলো তেরপাল 5 টাকা থেকে শুরু করে 13 টাকা পর্যন্ত। আইস বক্স
এরকম ফ্রিজ দেখছেন, আইস বছর ফ্রিজ
পার পিস 1000 টাকা করে আইস বক্স গুলো নিতে পারবেন।
তিনটা অ্যাভেলেবেল আছে আমার থেকে। এটা একটা ডাস্টবিন 300 টাকা, 700 টাকা, অনলি 700 টাকা।
সিমেন্ট কিন্তু এগুলো গামের মতো, কেমিক্যাল মাস্ক। আমি একটু সামনে থেকে দেখাই। হলো অ্যালুমিনিয়াম বক্স বা পেটি, হলো অক্সিজেন বোতল নিয়ে যাওয়ার ট্রলি 1000 টাকা করে। কাগজ কাটার মেশিন 500 টাকা, 300 টাকা, টাকা অনেক লম্বা হবে না।
300, দুইটা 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 একটা দুইটা
আচ্ছা, এটা দুই ডাবল পার্টের,
লাইট, মাথার লাইট আপনার লক সহকারে বেল সহকারে পড়বে 150 টাকা।
এটার প্রাইস 4000 টাকা, 3500 টাকায় 1000 টাকা।
কমে চালু। এটা 1000 টাকা, এটা 1000 টাকা,
এটাও 1000 টাকা বক্স টিভি, এটাও 1000 টাকা বক্স টিভি।
আবার এটা 1000 টাকা। এটা 110, 110।
এই বক্স টিভিটা এটা পাচ্ছেন 110, 1000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি সাইম এন্ড সোহান এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশনের ঠিক অপোজিটে। আর আজকে মালামাল দেখতেছেন তো দোকান, আলহামদুলিল্লাহ অনেকগুলো কালেকশন আজকের। ফাইল ক্যাবিনেট থেকে শুরু করে চশমা, বিভিন্ন রকম আইটেমের। আজকের ভিডিওটা সম্পূর্ণ ভাইরাল ভাইরাল প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে। এগুলো কি জিনিস ভাই?
এগুলো কাঁসার বাটি।
কাঁসার বাড়ি থেকে শুরু করে ডাক্তারি অনেকগুলো ইকুইপমেন্ট, ফ্যান থেকে শুরু করে এই যে পট, অনেকগুলো টিভির কালেকশন আছে ভাই। আর তো সাইবুল ভাই, ভিডিও ভাইরাল হবে তো আজকে
আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাআল্লাহ।
জিনিস। আচ্ছা, রেনকোট শুধু শুধু জামা এটা, হ্যাঁ,
রেইনকোট, রেইনকোট কাজ আমার অনলি পড়বে আপনার 400 টাকা।
এই রেনকোটটা পাচ্ছেন শুধুমাত্র 400 টাকা করে।
এটা আমি যারা ইলিশ মারে
যারা মাছ টাছ ধরে তাদের জন্য সুবিধা হবে।
ক্যাবিনেট, ক্যাবিনেট
এটা হলো আপনার 1 2 3 4 ডয়ারের ক্যাবিনেট।
ভাই এরকম পাইছি আমি, চারটা পাইছি, চারটা, বুঝছেন।
হুম
অনলি সামান্য একটু টুকটাক ইয়ে করতে হবে, মাত্র মারে ইয়ে করতে হবে আর কি।
হুম
মাল ভালো আছে, ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনলি 6000 টাকা, একদম 6000 টাকা।
6000 টাকায় 4 ডয়ারের ক্যাবিনেট, 6000 টাকায়।
কিন্তু এগুলো আমাদের ব্যবসা না, এটা মাল পাইছি আমরা টেন্ডারে নিয়ে আসছি।
এটা টেন্ডারে পাইছেন নিয়ে আসছেন? হ্যাঁ,
অন্য দোকানে দেখবেন এগুলো একটা 10,000 টাকা
অন্যান্য দোকানে 10,000।
বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
অনলি 1000 টাকা।
1000 টাকা
চুঙ্গি যার থেকে প্রয়োজন হয় নিতে পারবে, আছে চুঙ্গি 500 টাকা।
তেলের। হ্যাঁ,
আনকমন আনকমন সেরকম আর কি।
এগুলো হলো আনকমন। এগুলো কি পিতলের
না না কাঁসা ভাই, কি বলেন আপনি চিনেন না ভাই, ধরুন ভাই আপনি চিনেন না ভাই, পিতল কন্ডা কাঁসা কন্ডা চিনেন না।
কাঁসা?
পাঁচটা পাঁচটা নিলে ভাই 2000 টাকা দিয়ে দিব, একদম 2000 টাকা, 2000 টাকা দিয়ে দিব।
এই পাঁচটা একদম 2000 টাকায় কাঁসা,
এই দুটো বাটি নিলে 2000 টাকা।
2000 টাকা কাঁসা, অরিজিনাল কাঁসা 2000 টাকা করে।
কাঁসা কাঁসা অরিজিনাল কাঁসা ভাই দিয়ে দিব, দুটো 2000 টাকা দিয়ে দিব।
এই পাঁচটা কত করে?
এই পাঁচটা নিয়ে 1500 টাকা দিয়ে দিব।
2500 টাকায় পাঁচটা।
জি পাঁচটা। আর সুযোগ, এটা সুযোগ আর নেই।
এটা কি জিনিস ভাই?
এটা কেসি, দেখেন তিনটা কেসি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, কাঁচি।
এটা কেসি না, এই দুটো কেসি।
এগুলো ডাক্তারেরা বেশি ইউজ করে আর কি।
যার পছন্দ হবে সে নিবে ভাই, বেশি নেই মাল। এই বক্স সহ 2000 টাকা, 2000 টাকা,
এই বক্সে যা আছে তা এই বক্স সহকারে পাবেন অনলি 2000 টাকা করে।
2000 টাকা। আরেকটা আছে এখানে মেডিসিন বসাই কাছের,
আচ্ছা, মেডিসিন রাখে, হ্যাঁ,
এটা পড়বে আপনার 500 টাকা।
এটা পড়বে 500 টাকা করে।
আরেকটা আছে, এটা পড়বে 500 টাকা।
এটাও 500 টাকা। এগুলো ডাক্তার ইকুইপমেন্ট না?
Charger fan 1500 টাকা দিয়ে দেবো, 1500 টাকা একদম 1500।
Charger pen, charger pen একদম 1500 টাকা করে, রিচার্জেবল ফ্যান। এগুলো 6 ভোল্ট।
ক্যাবিনেট,
এটাও ক্যাবিনেট,
ক্যাবিনেট আমি বলছি তাড়াতাড়ি, এরকম চারটা সাতটা,
নিচে কিন্তু একটা পাল্লা পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ পাল্লা আছে। এই
আচ্ছা, লক সিস্টেম,
এটা 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
2000 টাকা। এটা ওয়েটও অনেক হবে মনে হয়।
ওর আছে দেখছেন, লাইট ফিটিং করা আছে, অনেক ওজন ওজন আছে, তাহলে লাইটটা চলবে। এটা বাবু লাগা দিলে চলবে। এটা পড়বে 3000 টাকা।
এটাও ল্যাম্পের মতো, টেবিল ল্যাম্পের মতো আর কি, ডাক্তার ইকুইপমেন্ট লাইটিং। এটা পড়বে অনলি 3000 টাকা। জাস্ট এখানে কি করবেন, একটা লাইট লাগাই দিলে হচ্ছে।
চলে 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 এই অক্সিজেন
এটা হলো অক্সিজেন বোতল নিয়ে যাওয়ার ট্রলি,
1000 টাকা করে, অনলি 1000।
1000 টাকা করে।
দুটো আছে।
এটা 2 পিস আছে, 2000 টাকা। ভাই কাগজ কুচি করার মেশিন, কাগজ কাটার মেশিন,
সেরকম কাগজ কাটা মেশিন, অনেক ওজন ভাই। এটা হলো আপনার 1500 টাকা।
এটা দাম পড়বে 1500 টাকা।
এটা ছোট 500 টাকা।
ছোটটা 500 টাকা, নিচেরটা 1500 টাকা। এই যে রশিটা পাচ্ছেন,
জাহাজের অরিজিনাল
এটার প্রাইস অনলি ভাই কত রাখবেন? 300 টাকা, 300 টাকা।
300, 300। এটা হলো হোয়াইট রশি, একদম ভালো, কোনো টেম্পার নাই, এই টেম্পার আছে সব।
আচ্ছা, তো সাইফুল ভাই, মানুষ দূর দূরান্ত থেকে মালামাল কিনে, আপনি চাইবেন কি কম রেটে দেওয়ার জন্য?
আপনি বেশি মাল নিলে আমি কমাই দিয়ে দিব ভাই, রেট সামান্য একটু ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে দিব।
বেশি মাল নিলে কম রাখবেন, ভিউয়ার্সরা দূর দূরান্ত থেকে ভিডিও কিনে, ভিডিও দেখে মাল কিনে তো।
এটা হলো হোয়াইট রশি, বুঝছেন?
দেখেন
অনেকে বুঝেন না, আমার উপর ভরসা করে মাল কিনে, যেহেতু আমরা ভিডিও করি একটা বিশ্বাস তো। হ্যাঁ ভাই, এটা ভালো হবে তো?
এটা এটা ওয়ার হয়েছে একদম ইনটেক।
এগুলো কি জাহাজের?
জাহাজ অরিজিনাল ভাই, এগুলো সব জাহাজের। এটা বলবে না, এটা জাহাজের ভাই, জাহাজের।
লোকাল হলে লোকাল বলবেন, জাহাজ হলে জাহাজ।
এটা অরিজিনাল জাহাজ 2000 টাকা পড়বে। অনেক লম্বা, অনেক লম্বা।
2000 টাকা, অনেক লম্বা হবে না?
দুই জায়গা দুটো দুটো, একটা দুটো
আচ্ছা, এটা দুই ডাবল পার্টের।
ডাবল পার্ট, ইনটেক, ইনটেক, একদম ইনটেক। এটা ভালো আছে কিমা মেশিন ভালো আছে।
এটা কিমা মেশিন, এটা গ্রামে বেশিরভাগ সেমাই টেমাই ইয়া করে আর কি আপনার।
আর মাংস কি করতে হবে,
এদিকে ময়দা দিয়ে খামিল দিয়ে এদিকে আপনার বের করে মাংস কিমা করা যাবে না।
মাংস করতে হবে। তারপরে অলরেডি 1500 টাকা।
1500 টাকা।
সিসি ক্যামেরা অনেক আছে, এগুলো আছে কালকে সব।
সিসি ক্যামেরা
যে যে চেক করে নিয়ে ভাই, যে অবস্থা সে অবস্থা সব সেল হয়ে গেছে।
আগের গুলা সেল হয়ে গেছে না?
আর এগুলো নিয়ে প্রাইস 500 টাকা করবো।
পার পিস 500 টাকা করে, যেরকম আছে এরকম বেছে নিতে পারবেন।
এরকম অনেক হচ্ছে, আমার থেকে 50 টাকা পড়বে।
এটা পার পিস 50 টাকা করে।
জি,
এগুলো কত পিস হবে?
তো অনেক আছে, প্রায় 100 পিস মতো হবে।
এগুলো কি?
এটা হ্যান্ড স্যানিটাইজার হবে,
হ্যান্ড স্যানিটাইজার, পার পিস 50 টাকা। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ভাই বুঝতেছি না।
পারবে 50 টাকা।
এটা হলো স্লিম বেল্ট, স্লিম বেল্ট পার পিস 50।
আর এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো আবার আছে
আর কম হয় না ভাই?
30 টাকা দিয়ে দেবো ভাই।
30 টাকা করে আর স্লিম বেল্ট, বেশি করে নেবেন।
তারপর পড়বে আপনার 13 টাকা ফিট, 13 টাকা
তেরপাল, এগুলো হলো তেরপাল, যাদের প্রয়োজন তারাও নিতে পারেন।
5 টাকা।
ভাই অনেকে বলে যে এগুলো মার্কেটের, কি বলেন এগুলো?
না, এগুলো কুরিয়ার থাকবে, কুরিয়ার।
কোরিয়ান তেরপাল,
এটা ইনপুটের থাকবে, ইনপুটের।
ইম্পোর্টেড।
জি জি, ইনপুটের থাকবে। এগুলো 5 টাকা থেকে শুরু করে আপনার 13 টাকা পর্যন্ত আছে।
5 টাকা থেকে শুরু করে 13 টাকা পর্যন্ত। এটা কি আইস বক্স?
তিনটা ফ্রিজ হয়, ফ্রিজ ফ্রিজ এরকম ফ্রিজ দেখছেন, আইস বছর ফ্রিজ অনলি 1000 টাকা এক পিস।
Ice box পার পিস 1000 টাকা করে আইস বক্স গুলো নিতে পারবেন।
তিনটা তিনটা
3 পিস আছে।
টাকা।
এটা কি? এটা হলো ডাস্টবিন, ভিতরে কিন্তু একটা বালতি আছে দেওয়া।
ডালবেন।
অনলি 300 টাকা করে।
অসংখ্য রেঙ্গুট আছে আমার থেকে, সামনে আছে।
আর বৃষ্টির সিজন যেহেতু, আপনারা যারা রেইনকোট খুঁজতেছেন তারা নিতে পারবেন। এটা প্যান্ট সহকারে নাকি
অরিজিনাল জাহাজ, অরিজিনাল বাইরের মাল।
বাইরের মাল, ইম্পোর্টেড,
হ্যাঁ, ইম্পোর্টের মাল, বাইরের মাল, অরিজিনাল, পানি গ্যারান্টি।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, পানি গ্যারান্টি।
এটা প্যান্ট সহকারে, একটা প্যান্ট একটা শার্ট।
ফ্যান সহকারে শার্ট
কত করে?
একদম পড়বে 1500 টাকা, একদম কোনো দাম নেই, একদম।
একদম 1500 টাকা। এটার কি প্যাকেট হবে?
আর এটা পড়বে আপনার 1200 টাকা, প্যান্ট শার্ট
এটা প্যান্ট একটা শার্ট একটা 1200 টাকা।
1200 টাকা। আর এটা পড়বে প্যান্ট শার্ট 600 টাকা,
প্যান্ট এবং শার্ট মিলে 600 টাকা করে।
600 টাকা। আচ্ছা, অনেক সামনে আছে, দেখাবো।
600 টাকারটা একটু দেখাই, 600 টাকারটা একটু ভালো করে দেখাই, ঠিক আছে? যেহেতু মানুষ কম বাজেটের মধ্যে খুঁজতেছে।
ডাবল পার্ট,
এটা প্যান্ট সহকারে, এটার প্যান্ট কই?
এই তো বল,
ফ্যানটা একটু দেখান ভাই, যাতে স্ক্রিনশট মারে আপনার ভাইয়ার নাম্বার থাকবে লাস্টে 33, এটা ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিগুলো পাঠিয়ে দিবেন যে কোনো পণ্য পারচেস করতে চাইলে। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালগুলো চালিয়ে নিতে পারবেন।
ভালো মাল। আর এগুলো জাহাজের অরিজিনাল, জাহাজের অরিজিনাল ওয়ান পার্ট, এটা প্যান নাই।
এটা তো অরিজিনাল। আচ্ছা, হ্যাঁ
শীতকালে কিনতে পারেন, বর্ষাকালে কিনতে পারেন, পানির গ্যারান্টি।
হ্যাঁ,
এটা পড়বে 800 টাকা, 700 টাকা দিয়ে দেবো ভাই, অনলি 700 টাকা।
700 টাকা। যারা বরফের ফিশারিতে কাজ করে তাদের জন্য বেশি সুবিধা হবে।
লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট বেশি না, 100 পিসের মতো আছে, 200 টাকা দিয়ে দিব।
হ্যাঁ,
আর খালি 200, খালি 200।
200 টাকা করে লাইফ জ্যাকেট, যাদের বাচ্চা সাঁতার জানে না তারাও নিতে পারবেন।
তারপরে এখানে 12 বলে ইয়ে আছে, এগুলো চার্জার ফ্যান,
আচ্ছা, 12 ভোল্টের চার্জার ফ্যান, এগুলোর বক্স ফ্যান।
এগুলো ব্যাটারি নাই কিন্তু ভাই, চালু মাল, চালু আছে, চালা নিতে পারবেন।
আমার ব্যাটারি করতে গেছে তো?
ব্যাটারি মার্কেটে অভাব নেই, হাজার হাজার ব্যাটারি পাবেন।
আচ্ছা, ক্যানারি ব্যাটারি লাগাই দিবেন, ভালো মানের।
12 ভোল্টে 7 এম্পিয়ার ব্যাটারি নিতে পারবেন, 2000 টাকা পড়বে।
2000 টাকা করে ব্যাটারি চারা। এগুলো হলো পিপি, ডাক্তারি পিপি, পার পিস 50 টাকা।
50 টাকা
অনেকগুলো আছে এখানে, বস্তা বস্তা কার্টনে মাল আছে।
এখানে লেখা আছে। এগুলো অনেক ওজন, অনেক ওজন,
নেন এগুলো। এগুলো কি মনিটর? শার্প ব্র্যান্ডের মনিটর।
দেখেন ভালো করে দেখেন।
হ্যাঁ, চালু আছে তো?
চালু হলে চালু, খালি আমার থেকে খালি কম্পিউটার না, কোনো চালু 100% চালু, নষ্ট হলে ফিরে।
কাস্টমারকে ভালো জিনিস দিবেন ইনশাল্লাহ, ভালো রিভিউ পাবেন। আচ্ছা আচ্ছা, একটু সামনের ডিজাইনটা একটু দেখান না ভাই। এগুলো কিন্তু আপনার গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন প্রাইসটা কিরকম। এটা শার্প ব্র্যান্ডের মনিটর, চালু আছে 100%। এই যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা আমরা, হ্যাঁ শার্প, এটা অ্যাডাপ্টার ছাড়া প্রাইস পড়বে 2000 টাকা একদম আজকের জন্য।
এটা অ্যাপটা নেই কিন্তু আমার থেকে ভাই, 2000 টাকা একদম আজকের জন্য। 2000 টাকা,
Table lamp 110, table lamp only কত?
700 টাকা, 500 টাকা দিয়ে দিও, 500 টাকা, 500 টাকা।
500 টাকা করে। এটা হলো অ্যাস্টেক ক্লিয়ার অফার। এটা হলো আপনার ফায়ার জ্যাকেট, সবগুলা থাকবে এখানে, 4 পিস মনে হয়।
500। এটা প্যান্ট শার্ট জি 3000 টাকা।
প্যান্ট শার্ট শুধু কত রাখবেন? 3000 টাকা ইনটেক।
একটা ইনটেক
এটা হলো আপনার ইলেকট্রিক ফ্যান।
জাহাজ অরিজিনাল,
ইলেকট্রিক ফ্যান বলে কত রাখবেন?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
আমার তো 10 পিস, 10 পিস
YH YZH brand.
Original জাহাজের।
আচ্ছা
এটা হলো, এগুলো তো ফ্যান দেখাইছে ভাই,
আচ্ছা, ফ্যানগুলো তো প্রাইস হলো 2000 টাকা করে।
হ্যাঁ, এগুলো অরিজিনাল ফ্যান জাহাজের, তারা নিতে পারবেন, কোনো নষ্ট হচ্ছে নাই। এগুলো চালু আছে কিন্তু বাউল নাই, বাউল নষ্ট, বুঝছেন?
আচ্ছা, এগুলো বাল্ব নাই, চালু আছে, 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
এটাও টেবিল ল্যাম্প, অনলি 2 পিস আছে, ভালো মানের, 220 না?
দুই পিস, দুই পিস, অলরেডি দুই পিস আছে, দুই পিস 220, 220। ওগুলো 1000 টাকা, 220। ওই 700, 2000 টাকা বেঁচে এগুলো। দেখেন এটা বাচ্চাদের, বাচ্চাদের
এটাও একটা ডাক। আচ্ছা, বাচ্চাদের।
এখানে একটা ম্যাট দিয়ে বাচ্চা হতে পারবেন, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যাবে, বাচ্চা পারবে না।
মানে একটা জিনিসটা বলা করে বুঝে দেন। এগুলো হলো ছোট বাচ্চাদের, এই জিনিসটা উপরে তুললে বাচ্চাকে ধরেন মা কোনো কাজ করতেছে, এখানে শুয়ে রাখতে পারবে।
এটা হলো হ্যাঁ ছোট বাচ্চাদের, হ্যাঁ পারবে।
এটা হলো দোলনা সিস্টেম আর কি, না?
এটা হলো আপনি রাখবেন চকি সিস্টেম আর কি, খাটের মতো।
আচ্ছা আচ্ছা, খাটের মতো। এখানে আপনার ফোম টোম দিলে আরো ভালো হবে। হ্যাঁ,
ফোম আর একটা দিয়ে দিবো, এখান থেকে আছে ফোম, ফোম দুটো আছে, দুটো একটা দিয়ে দিবো, দুটো মাল আছে।
ফোম আছে, দুইটা ফোম আছে, ভাইয়া দিয়ে দিবে ইনশাল্লাহ। একটা বসাই দেন তো দেখি।
দেখেন এই
আচ্ছা আচ্ছা,
বসা দিচ্ছি।
এটা কত রাখবেন আজকে বাচ্চাদের জন্য?
এটা একদম 4000 টাকা পড়বে, একদম আর কম হবে না।
একদম 4000 টাকা। জিনিসটা কিসের এটা?
এটা বাচ্চাদের, এটা কি বলবো যে MS লোহা, মানে বারোটা
না না, এইটা অ্যালুমিনিয়াম MS লোহার। ওয়েট কত হবে?
ওয়াট হবে তো প্রায় 20 কেজি হবে।
20 কেজির মতো হবে। জিনিস এটা হলো সেভিং বক্স, ভিতরে সবগুলো রাখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের।
এটা হলো সেভিং বক্স ভাই, সেরকম একটা জোস।
এটা হলো বড় সাইজেরটা,
আজকের জন্য ভাই কম দামে দিয়ে দেবো ভাই, আজকের জন্য 1000 টাকা একদম, অনলি 1000 টাকা, বেশি নেই আর 10টার মতো আছে, আর সব সেল হয়ে গেছে ভাই, একদম 1000 টাকা।
কত? 1000 টাকায় সেভিং বক্স। আর 10 পিস আছে সেভিং বক্স। আচ্ছা আচ্ছা, এখানে এখানে ব্রাশ থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র এখানে চাইলে আপনারা রাখতে পারবেন।
এটা কিন্তু বড় সাইজ, বড় সাইজ।
আর এটা হলো গ্লাস দেখে দেখে কি শেভিং করবেন, ঠিক আছে?
অনেকে মনে হয় যে ছোটগুলা এত সস্তা, এগুলো বড়,
1000 টাকা। এটার ছোটগুলা পাবেন 600-700 করে, আর এটার প্রাইস পড়বে 1000 টাকা।
এটা বড় বড়। এটা ভাই একটা কি মেশিন বলা যায়, হ্যাঁ হ্যাঁ, এটা অনলি পড়বে 4000 টাকা।
এটা হলো ফটোকপি মেশিন, এটা কনিকা ব্র্যান্ডের ফটোকপি মেশিন, যেরকম আছে ওইরকম নিতে হবে আপনাদের।
পাওয়ার আসতেছে, পাওয়ার আসতেছে,
বিশেষ করে পাওয়ার আসতেছে, যারা মেকানিক ভাই আছে তারা নিলে বেশি খুশি হবো জিনিসটা।
এটা চালু হতে পারে ভাই, আমি জানি না, চালু হতে পারে।
আচ্ছা, উনি হয়তো বা বিস্তারিত জানেন এটা সম্পর্কে। এটার প্রাইস 4000 টাকা।
আর এটা চালু আছে 220 complete চালু, কোনো ডিস্টার্ব নেই,
JVC 220 সুপার মাল্টি টিভি, এটা কত?
রিমোট নাই কিন্তু। এটা হলো 7000 টাকা চালু, কমপ্লিট চালু।
3500 টাকায়।
এটা 110, 1000 টাকা।
তোশিবা কত? 1000 টাকা।
জি, এটা 1000 টাকা, এটা 1000 টাকা।
এটাও 1000 টাকা বক্স টিভি, এটাও 1000 টাকা বক্স টিভি।
জি, তবে এটা 1000 টাকা, এটা 110, 110,
এই বক্স টিভিটা এটা পাচ্ছেন 110, 1000 টাকা।
110 বার, এটা 1000 টাকা।
এটাও 1000 টাকা করে পাচ্ছেন।
অনেক জাল আছে মাছ ধরার,
আচ্ছা, মাছ ধরার যেগুলো নেট, হ্যাঁ হ্যাঁ নেট
মাছ লাগে আর কি। পাবে 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত।
300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত নেটগুলো নিতে পারবেন।
আনকমন র্যাঙ্ক আছে ভাই জেলেদের। আমি ইলিশ মাছ সিজন দেখেন,
বের হবে আপনার কেমিক্যাল মাস্ক, যাদের কেমিক্যাল মাস্ক প্রয়োজন তারা নিতে পারবেন।
এই ইনটেক, একদম ইনটেক,
একটা প্যাকেট থেকে যদি আপনারা ভিউয়ার্সদের জন্য দেখান, একটু খুলে দেখান না, এদিকে খোলা আছে তো।
পাবে 300 টাকা। খোলা আছে ভাই, এখানে খোলা আছে, খোলা আছে, এখানে খোলা আছে।
এই তো ভাই, এদিকে খোলা তো, এদিকে খুলেন। এই তো,
খোলা আছে না? খোলা আছে।
হ্যাঁ,
এটা ইনটেক, ইনটেক।
কেমিক্যাল মাস্ক আমি একটু সামনে থেকে দেখাই। ভিউয়ার্স, যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু স্ক্রিনশট মারে ওনার নাম্বার পাঠাই দেন।
দুটো ইনটেক, দুটো ইনটেক।
এগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল মাস্ক পাবেন এখানে, অনলি 500 টাকা।
500 টাকা। ভাই অনেক বিক্রি হয়ে গেছে।
এগুলো হলো অ্যালুমিনিয়াম বক্স বা পেটি, যে যা বলেন। এগুলো আপনার দুই পাশে দুইটা ইয়া পাবেন লক, মাঝখানে একটা ইয়া পাবেন হাতল। 3500 টাকা করে অ্যাভেলেবেল আছে, এখানে নিতে পারবেন 3500 টাকা করে। এ ভাই, বাকেট গুলো কত?
চারটা বাঘের আছে, একটা দুটো তিনটে চারটা,
আজকে একটা অফার প্রাইসে দিয়ে দেন।
চারটে 300 টাকা দিচ্ছি।
একটা 300 টাকা, 60 পিস বাকেট 300 টাকা।
এসে মাল মাল নাই, দাম শেষ। আর আছে 9 পিস,
আচ্ছা, এগুলো চাল ডাল রাখার ড্রাম এসএস এর সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। আর আছে 9 পিস, কেজি 600 টাকা পড়বে।
9 পিস আছে, কেজি 600 টাকা করে।
জি
এই যেখানে একটা আছে। আর
বেচই বেচই। হলো আপনার সিমেন্ট না, এগুলো হলো আপনার গামের মতো সিমেন্টগুলো।
হোয়াইট সিমেন্ট,
যাদের নাসি সিদ্ধ হয়ে গেছে, নাসিটা বড় করার জন্য এগুলো লাগাতে পারেন।
এগুলো হলো সিমেন্ট কিন্তু এগুলো গামের মতো, ছিদ্র জিনিস ভরাট করতে পারবেন একদম নিমেষেই।
হুম হুম ভালো জিনিস। 200, 200 টাকা।
200 টাকা করে। এটা কি?
এটা ফিল্টার
এটা ফিল্টার, ঠিক আছে,
বললে 1000 টাকা।
অনলি 1000 টাকা।
চশমা
যাদের চশমা প্রয়োজন, হ্যাঁ, আর অনলি 50 টাকা করে নিতে পারবেন, অ্যাভেলেবেল।
বললে 50 টাকা। অ্যাভেলেবেল আছে আমার তো,
এই যে যাদের গ্লাস প্রয়োজন অ্যাভেলেবেল, দেখে দেখে নিতে পারবেন। আর পিস 50 টাকা করে।
খেলনা করতে
এই যে কেলনার গুটি
অনেক আছে, অনেক। এটা 2000 পিস, 2000 পিস, পার পিস 3 টাকা।
2000 পিস আছে, আর পিস 3 টাকা করে।
তারপরে এখানে আছে আপনার
এখানে এখানে আরো আছে, যাদের প্রয়োজন নিতে পারবেন।
অনেক কোয়ালিটি আছে।
টুল বক্স
অনলি 15 টাকা।
1500 টাকা।
আর এটা পরে মাংস করে,
আচ্ছা, এখানে মাল সহকার আছে
এটা পরে অনলি 4000 টাকা।
4000 টাকা করে। ব্লিচ পাউডার 60 টাকা করে।
ব্লিচটা পড়বে আপনার 60 টাকা, 60 টাকা করে দিয়ে দেবো বলে।
ব্লিচিং পাউডার এটা পাবেন মাত্র 60 টাকা করে। মাল আছে তো?
আছে মাল আছে, ফুল মাল, ফুল মাল, ফুল মেয়ে ফুল। এটা হলো ব্যায়াম মেশিন, এটা ফুল আর তিনটা আছে, তিনটা।
এই ব্যায়ামের মেশিন 1500 টাকা করে, 3 পিস আছে 1500 টাকা করে পার পিস।
জি অনেক কিছু আছে কিন্তু দেখা বলতে পারতেছি না।
স্ক্রিনশট মারলে উনি দেখা দিবে। এই যে ভাই, এগুলো কি 12 ভোল্টের ব্যাটারি নাকি?
সামনে আছে 12 ভোল্টে 12 এম্পিয়ার ব্যাটারি, পড়বে 1200 টাকা, 1100 টাকা পড়বে।
হ্যাঁ, 1100 টাকা করে। এগুলো কি জিনিস সাইবুল ভাই?
সামনে রাখছেন।
ভাই, ফায়ার হেলমেট, অরিজিনাল ফাইবারের, বুঝছেন? সেরকম মাল, বেশি নেই আর, অনলি 500 টাকা পড়বে।
500 টাকা করে।
জি। আর যারা ফ্রিজে আইস করে কিছু খাইতে চান, এগুলো নিতে পারবেন। সবগুলো 200 টাকা দিয়ে দিব।
সবগুলো 200 টাকা।
জি।
Torch light.
না।
লাইট।
এগুলো ব্যাটারি সিস্টেম, বুঝছেন? জাহাজে ব্যাটারি আছে তিন চার কোনানি, সেগুলো 500 টাকা করে পার পিস।
500 টাকা করে।
এখানে পার পিস 30 টাকা করে দিয়ে দেবো এগুলো। অনেক আছে, অনেক। আবার এরকম অনেক আছে আমার থেকে, পার পিস 50 টাকা, 40 টাকা করে দিয়ে দিব।
40 টাকা করে।
জি। এটা একটা ডাস্টবিন।
ডাস্টবিন।
এটা পড়বে আমার 400 টাকা।
400 টাকা, নিচে বক্স করলে উপরে
300 টাকা দিয়ে দেবো, 300 টাকা।
300 টাকা করে ডাস্টবিন।
জি, দিয়ে দেবো। আনবে। হ্যাঁ, কিছু অনেক মাল আছে দেখেন, সরঞ্জাম আছে, স্ক্রিনশট দিবেন।
ওই গেট এটা দেন।
গেতি, অরিজিনাল গেতি, মাল শেষ হয়ে গেছে, আর নেই। আর চার পিস, আর চার পিস। 700 টাকা দিয়ে দেবো আজকে, 300 টাকা স্যার।
কত?
700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা করে।
বাঁধে গেলে আপনি 2000 টাকা খরচ আছে। জাহাজের অরিজিনাল ভাই, অরিজিনাল। তারপর এটা হলো পেন্সিল কাটার, বাচ্চাদের।
পেন্সিল কাটার।
যার তো প্রয়োজন হয় নিতে ভালো আছে, 200 টাকা অনলি। এগুলো হলো আপনার ট্যাপ, ট্যাপ কাটে আর কি, পাবে 200 টাকা। পাঁচ মেশিন, পার পিস 100, ভালো, তিনটা 200। তারপর অনেক কিছু আছে এখানে, অনেক মালটাল আছে দেখেন, যাত্রা লাগবে নিতে পারবেন। তারপর এটা হলো আপনার ইগল।
হ্যাঁ ভাই।
এটা হলো ইগল, ইগল।
ইগল।
500 টাকা অনলি। 200 টাকা।
এটা কি?
চেরাক, চেরাক।
200।
200। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট পিস। আট পিস অনলি 1500 টাকা।
1500 টাকা।
আট পিস করে নেবেন আমার থেকে। দুটো মাত্র আছে, 2000 টাকা পড়বে।
2000।
1500 টাকা দিয়ে দেবে, 1500 টাকা একদম। যে চিনবে সে কিনবে। অনলি 500 টাকা। 200 টাকা। এটা সেরকম আছে পুরানো, অনেক পুরানো। আমার মনে হয় 100 বছর হবে, 100 বছর হবে, 100 বছর এরকম হবে। অনেক ভালো জিনিস, পুরাতন জিনিস। অনলি 4000 টাকা।
4000 টাকা।
গটি অনেক পুরানা জিনিস এগুলো, এন্ট্রি মাল, 1500 টাকা। তামার বদনা, তামার বদনা কিন্তু পাওয়া যায় না সহজে। এই একটা পাইছি আমি অনেক কষ্ট করে। এটা আপনি নিলে আমি 2000 টাকা পড়বে। জি। এগুলো হলো আপনার হরিনামের, কি বলা যায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এগুলা দুইটা নিলে 1000 টাকা দিয়ে দিব। এটা পড়বে আপনার 2000 টাকা। সিলেমসি তিনটা আছে। আর এগুলো নিলে ভিতরে ভিতরে বদনা, এগুলো ওজন বেশি, 2000 টাকা পড়বে। এটা হলো ঘন্টা, ঘন্টা পড়বে আপনার 1000 টাকা। তা এটা সুবিধা সুবিস 500 টাকা। তারপরে এখানে তো এগুলো দেখাইছি আমি ওখানে, 500 টাকা। স্টেপলারের মেশিন ভালো। তারপরে এখানে তাপমাত্রা আছে, তাপমাত্রা মাপা আর কি, অনেক আছে আমার থেকে এগুলা। পার পিস 500 টাকা, 300।
300।
তারপর এটা হলো আপনার কি মেশিন, 500 টাকা দিয়ে দিব। এ দুটো নিলে আমরা 800 টাকা, 700 টাকা দিয়ে দিব দুইটা। দোকানি 1000 টাকা।
1000 টাকা।
কানের, এগুলো কানের শব্দ না হওয়ার জন্য আর কি, 100 টাকা। র্যাঙ্কগুলো আছে অনেক, এগুলো
প্যান্ট।
Pant shirt.
চলছে এমনি?
সব চলে গেছে। এগুলো আবার আসছে মাল কালকে। অনলি 1600 টাকা।
1600 টাকা।
একদম। এই রেটে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কোনো পাইকারি দিতে পারবে না। এগুলো আছে কালকে মাল, একদম 1600 টাকা।
একদম 1600।
নিতে পারবেন, এবারে নিতে পারবেন।
অ্যাভেলেবল আছে।
ভালো কোয়ালিটি মাল দেখেন।
এটা আরো ভালো কোয়ালিটি। আর
এটা হলো 2000 টাকা।
এটা 2000 টাকা।
ব্যবসা করবেন যদি নিলে আর কমা রাখবো।
এটা ভালো না, পাইকারি নিলে কম।
পাইকারি নিলে কম, পাইকারি নিলে কম। এগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে আমার থেকে। প্রায় 1500 টাকা করে একদম।
একদম।
পানি গ্যারান্টি, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
একটা টলি কত টলি?
বাচ্চাদের।
1500 টাকা দিতে, 1500।
1500।
তারপর একটা আছে কাপড় লাগানো স্ট্যান্ড আছে।
কাপড়ের।
এই 4500 টাকা পড়বে।
4000 টাকা স্ট্যান্ড।
এগুলো হলো আপনার মেডিকেলের ট্রলি,
মেডিকেলের ট্রলি
অনলি দুটো আছে এরকম সাইজের, এস সাইজ চারটে আছে। হ্যাঁ,
উপর থেকে দেখাবো, আপনি যদি বলেন না। হ্যাঁ, 3000 টাকা।
3000 টাকা হবে, 3000 টাকা।
আপনি এখানে
পায়ের ওই এখানে দেয় আর কি, হাঁটুতে জোড়া পড়বে 800 টাকা জোড়া, এখানে দেয় আর কি।
800 টাকা,
এখানে অসংখ্য বেল আছে, আর বেল সহকারে নিলে 300-400 টাকা দিয়ে দেবে, 400 টাকা।
100 টাকা করে।
জি, এখানে গড়ি আছে অনেক, রেঙ্গুড়ে 600 টাকা করে পার পিস। সেফটি বেল আছে। এগুলো হয় লাইট, মাথার লাইট
কি আছে দেখুন, এগুলো মাছ ধরার জন্য।
করে দেখাবো। মাথার লাইট
কত?
অনলি 300 টাকা।
300 টাকা,
এটা হলো 350 টাকা একদম একদম।
350 টাকা। সেন্সর লাইট, সেন্সর লাইট হাত দিলে বন্ধ হবে।
এটা হলো আপনার লক সহকারে বেল সহকারে পড়বে 150 টাকা অনলি।
50 টাকা।
আমার তো অনেক আছে ভাই, নিতে পারবেন। আগে দেখাইতাম শেষ না। তারপর ভাই 5 টাকা থেকে শুরু করে আমার থেকে আপনার 13 টাকা পর্যন্ত আছে।
কত বাই কত এগুলো?
5 টাকা ফিট আর 10 টাকা ফিট, 13 টাকা ফিট, তিন সাইজের আছে, বুঝছেন?
কত বাই কত?
20 বাই 30। জি, কল দিবেন, ভিডিও করে দেখা দিব। অরিজিনাল কুরিয়ার মাল, মাল ভালো আছে, খারাপ না, নিয়ে ঠকবেন না আল্লাহ।
সেভিং বক্স পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের, আর 10 পিস আছে। এখানে ব্রাশ থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র এখানে চাইলে আপনারা রাখতে পারবেন।
এটা কিন্তু বড় সাইজ, বড় সাইজ।
আর ব্র্যান্ডের মনিটর 2000 টাকা একদম।
আজকে
টেবিল ল্যাম্প 110 500 টাকা করে। হলো ডাস্টবিন অনলি 300 টাকা করে।
500 টাকা।
বৃষ্টির সিজন যেহেতু আপনারা যারা রেইনকোট খুঁজতেছেন তারা নিতে পারবেন। এটা প্যান্ট একটা শার্ট একটা প্যান্ট এবং শার্ট মিলে 600 টাকা করে।
জাহাজের অরিজিনাল
যারা বরফের ফিশারিতে কাজ করে তাদের জন্য বেশি সুবিধা হবে। 200 টাকা করে লাইফ জ্যাকেট, 12 ভোল্টের চার্জার ফ্যান, ডাক্তারি পিপি, আর পিস 50 টাকা।
খালি 200।